হয়তো লাশের সামনে লজ্জায় বলবে না, আরে ছেলেটার চুল ছিল ইহুদিদের মতো, ছেলেটার চলাফেরা ছিল খ্রিস্টানদের মতো, সারাক্ষণ বেগানার সাথে কথা বলতো, মসজিদে জীবনে দেখি নাই। জুমার নামাজে আসলে মনে হয় জেলখানায় আসছে, দুই রাকাত সালাম ফিরে না এমন দৌড় মারে মনে হয় জেল থেকে ছাড়া পাইছে। এ প্রত্যেকটা কথা কিন্তু জানাজার লাশের সামনে মানুষের ব্রেইনে ঘুরতে থাকবে। আরেকটা ছেলে আছে এখানে এই এলাকায়, যে মাথায় টুপি দেয়, সুন্নতি দাড়ি রেখেছে, রসুলের পাকে সুন্নতে চুল রেখেছে, সারাক্ষণ ইসলাম ইসলাম করে, নবী নবী করে, মাহফিল মাহফিল করে। তার তেমন কোন স্মার্ট বন্ধু বান্ধব নাই, সে কোনো হাইফাই পরিবারের ছেলে না। সবাই তারে কয় বেশি হুজুরগিরি দেখায়, বেশি হুজুরগিরি দেখায়। আর সে যখন মারা যাবে, আহ, মসজিদটা আজকে থেকে খালি হয়ে যাবে। ছেলেটা সবসময় আমাদেরকে মসজিদে ডাকতো, বুঝি নাই তার কথা কোনোদিন। হ্যাঁ, সেটাই সেটাই হবে। আমার নবী চল্লিশ বছর বয়স হলেই ওনার উপর কোরআন আসবে। উনি নবী, নবী, নবী। উনি দুনিয়াতে আসার আগেও নবী, উনি রূহ জগতেও নবী, এটা উনি জানেন। এরপরেও উনি শিশুকালে, যৌবনকালে, কৈশোরে উনচল্লিশ বছর পর্যন্ত এমন ভাবে জীবন যাপন করেছেন, পৃথিবীর কোন মনীষী, কোন কেউ এক লাইন তিরিশ সেকেন্ডের জন্য ভুল আমার নবীর জীবনে ধরতে পারে নাই। আমার নবী প্রমাণ করেছেন, আল্লাহ তুমি নবুয়ত প্রকাশ করার আগেই আমি শিশুকালে প্রমাণ করেছি আমি নবী, যৌবনকালে প্রমাণ করেছি আমি নবী, কৈশোরে প্রমাণ করেছি আমি নবী। কেন এত কষ্ট করতে হয়েছে? কারণ কেউ যদি বলে তুমি শিশুকালে তো এরকম মাঠে খেলতে, তুমি কিভাবে নবী? তুমি তো যৌবনকালে বন্ধু বান্ধব নিয়ে খেলতে গিয়েছিলে, তুমি কিভাবে নবী? এই প্রশ্ন যেন কেউ কোনোদিন আনতে না পারে। আমার যদি একটা শার্ট প্যান্ট পরা, মোটর সাইকেলে সানগ্লাস দেওয়া একটা ছবি যদি পৃথিবীতে থাকতো, আপনি যতই আমার ওয়াজ শোনেন, ভিতরে একটা খটকা লাগতো। অন্তর থেকে আপনি যে শ্রদ্ধা এবং মায়া মমতা, এটা আনতে পারতেন না। এটা আমার বাবা আমাকে বলেছে। আমার বাবা আমাকে ছোটবেলা থেকে একটা কথাই বলেছে, তুমি এমন ভাবে চলবে আজ থেকে একশো বছর পরেও যেন কেউ তোমাকে বলতে না পারে তুই তো এমন ছিলি।
আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জেনারেল হিস্ট্রি থেকে অনার্স মাস্টার্স করেছি। আমার সব বন্ধুরা শার্ট প্যান্ট পরেছে, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে থাকলেও শার্ট প্যান্ট পরেছে। আলহামদুলিল্লাহ, আমি নিজের দিলের সাথে যুদ্ধ করেছি। আমি একদিনের জন্য শার্ট প্যান্ট পরি নাই বিশ্ববিদ্যালয়ে, কারণ আমি ভয় পেতাম যদি আমি একদিন দিনের দায়ী হই, কিছু হই, তখন যদি মানুষ আমাকে গ্রহণ না করে। এজন্য আমি, আমাদের স্লিপ অফ টাং হয় আমাদের কথাবার্তার মধ্যে অনেক সময় আপনাদের অবাক লাগবে, এটা কি বলছে হুজুর, এটা ভিন্ন বিষয়। হাজার হাজার ঘন্টা কথা বললে মাঝে মধ্যে দু এক শব্দ এদিক সেদিক হয়ে যায়। আর এই যুগে বেশিরভাগ ভিডিও কাটিং করে করে অনেক শব্দ পাল্টে দিয়ে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা হয়। পাঁচ বছর আগের ভিডিও এনে এখন এনে প্রশ্নবিদ্ধ করতে চায়, সেটা ভিন্ন বিষয়, তাকওয়া ভিন্ন বিষয়। আমি আপনাকে সেটাই বলে যাচ্ছি। আপনি কিভাবে মোটরসাইকেল চালাচ্ছেন, কিভাবে আপনার স্যালেঞ্জার ফাইভে আওয়াজ হচ্ছে, আপনি কিভাবে সেলুনে গিয়ে চুল কাটছেন, অ্যাটলিস্ট পরিবারের কেউ না দেখুক, সেলুনে যিনি চুল কাটছে উনি তো আপনার দিন কবুল করবে না।